আসসালামু আলাইকুম, জনসেবা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভিডিও সম্পূর্ণ বুঝতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন যে সকল সরকারি বেসরকারি চাকরির খবর প্রকাশিত হয় তা আমার এই চ্যানেলে আপনারা পাবেন। তার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশ পুলিশ যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো দেখেন, যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট আমি আগে ডাউনলোড করে রেখেছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন, কারণ তাদের পিডিএফ ফাইলটি তারা যে নোটিশ বোর্ডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই পিডিএফ ফাইলটি অস্পষ্ট, যার কারণে আপনাদের বুঝতে একটু সমস্যা হবে। যার কারণে আপনারা মনোযোগ সহকারে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যদি তারপরে কোনো প্রকার বুঝতে সমস্যা হয় আমাকে ইনফর্ম করবেন বা আমাকে লক করবেন। তো দেখেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, পুলিশ সুপারের কার্যালয়, মানিকগঞ্জ, নিয়োগ বিজ্ঞপ্তি তারিখে প্রকাশ 28/11/2020। দেখেন, নিয়োগ বিজ্ঞপ্তি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে পুলিশ 2 শাখায় 11 এত খ্রিস্টাব্দে স্মারক নম্বর এত নম্বরে পুলিশের বিভাগ স্মারকের ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে এবং পুলিশ হেডকোয়ার্টার্স এর এত খ্রিস্টাব্দের প্রশাসন এত স্মারকের মানিকগঞ্জ পুলিশ বিভাগের আওতাভুক্ত শূন্য পদসমূহে পূরণের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জাতীয় বেতন স্কেল 15 অনুযায়ী নিয়োগের নিমিত্তে মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নে বর্ণিত হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত চাকরির আবেদন ফর্মের স্বহস্তে পূরণ করতে হবে, সহস্তে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি আপনারা এটা আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা অনলাইনে না, অবশ্যই এটা আপনার হাতে লিখে আবেদন করতে হবে। তো দেখেন, ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা সমূহ। দেখেন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, বেতন স্কেল 10,200 থেকে 24,600, পদের সংখ্যা 1। দেখেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, 60 লিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি 5 মিনিটে 70 শব্দ এবং এত শব্দ থাকতে হবে। দেখেন, কম্পিউটার মুদ্রা অক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ। খ নম্বর দেখেন, computer word processing, data entry ও মেইল, ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। তার দেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 3। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি 20 এবং বাংলায় 20 থাকতে হবে। তো দেখেন, শর্তাবলী, প্রার্থী অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মানিকগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এত ডিসেম্বর এত তারিখে প্রকাশিত সাধারণ সড়কে জরিকৃত চাকরি নীতিতে আবেদন ফর্ম, আমার আবেদন ফর্মটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন ফর্ম জনপ্রশাসন মন্ত্রণালয় এততে www.mopa.gov.bd website হতে সংগ্রহ করা যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। আমি একটু পরে দেখাবো আপনারা কীভাবে সেই ফর্মটি পূরণ করবেন। পুলিশ সুপারের কার্যালয় মানিকগঞ্জ বরাবর 28/12 অফিস চলাকালীন সময়ের মধ্যে লিখিত আবেদনপত্র ডাক যোগে পৌঁছাতে হবে। আপনাদের আগে বলেছে এই আবেদনটি সম্পূর্ণই আপনার ইয়ে করতে হবে, হাতে লিখে করতে হবে, এটা অনলাইনে কোনো ই নাই। প্রার্থীর বয়স দেখেন 18 হতে 30 বছরের মধ্যে হতে হবে। তো এখানে আরও অনেক বিস্তারিত দেওয়া আছে, আপনারা ভালোভাবে পড়ে নেবেন। তো দেখেন, আমি আপনাদের এখন দেখাবো যে আবেদন ফর্মটি আমি আগে ডাউনলোড করে রেখেছেন, কীভাবে পূরণ করবেন তার বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, আজ চাকরির আবেদন ফর্ম ছবি 5 সেন্টিমিটার বা 5 সেন্টিমিটার। আপনারা যে পদে ই করবেন সেই পদের নাম দিবেন, তারপরে বিজ্ঞপ্তির নাম্বার বা বিজ্ঞপ্তির তারিখ, প্রার্থীর নাম বাংলায়, প্রার্থীর নাম বড় হাতের ইংরেজিতে, জাতীয় পরিচয়পত্রের নাম্বার যদি থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিবেন, জন্ম নিবন্ধন যদি থাকে তাহলে জন্ম নিবন্ধনের নাম্বার দিবেন, তার আপনার জন্ম তারিখ দিতে হবে, পিতার নাম, মাতার নাম বা তাদের ঠিকানা, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা যা যা আছে সেগুলো দিয়ে দিবেন। পরীক্ষার নাম, আপনার কি পাস করছেন, এসএসসি, ইন্টার যাই পাস করেন না কেন প্রথমে দিবেন এসএসসি, তারপরে ইন্টার, তারপরে আপনার ডিগ্রি বা অনার্স এটা দিয়ে এগুলা বিষয়, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপর পাশের সন, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, সব এগুলো আস্তে আস্তে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে আপনারা দেখেন প্রার্থীর স্বাক্ষর দিয়ে যেদিন জমা দেবেন তার জমা দেওয়ার এখানে ডেট দিয়ে সম্পূর্ণ আবেদনটি কমপ্লিট করার পর আপনারা অবশ্যই জমা দিবেন। তো ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখেছেন। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।